আপনার আমার জীবনে চিন্তা চেতনা, টেনশন, পেরেশানি, দুর্দশা এগুলো থাকবেই আর এগুলো আসবেই। মানুষের লাইফে এগুলো থাকাটাই স্বাভাবিক। তো চিন্তা চেতনা, টেনশন, দুর্দশা বা চিন্তা ভাবনা মুক্ত হচ্ছে একমাত্র পশু পাখি।
Hello guys, M R Samiya media দুই হাজার পঞ্চাশ ইউটিউব চ্যানেল এ আপনাকে সুস্বাগতম।
হেলকুত্তা, গরু ছাগল, কুত্তা বিলাই এগুলো কোনো চিন্তা নাই, টেনশন নাই। এগুলো দেখবেন মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে বা মানুষ এদেরকে লালন পালন করে, মানুষের কাছ থেকে তারা খাবার খায়, যেখানে পাই সেখানে খায়, যেখানে খাইতেছে সেখানে আঁকতেছে, যেখানে জায়গা পাইতেছে সেখানে ঘুমাইতেছে। মাঝে মাঝে দেখবেন মানুষের আহ লাথি গুতাও খাইতেছে, মাইরও খাইতেছে, তারপরেও উনি কখনো কারো প্রতি জুলুম করেন না, কারো উপর রাগ করেন না। তাদেরকে যদি আপনি দেন তাহলে খাবে, না দিলে আপনার কাছে তারা চাইতে পারবে না। তো তারা হচ্ছে একমাত্র চিন্তা মুক্ত, টেনশন মুক্ত, হয়রানি মুক্ত, পেরেশানি মুক্ত। তো আমি আর আপনি তো হচ্ছে মানুষ, আমার আপনার জীবনে এগুলো থাকবেই, দুঃখ, কষ্ট, চিন্তা চেতনা, দুর্দশা এগুলো থাকবেই। মৃত্যুর আগ পর্যন্ত আমার আপনার জীবনে এই চিন্তা চেতনা, দুঃখ, কষ্ট, দুর্দশা, হতাশা, টেনশন এগুলো থাকবেই। তো এগুলোর ভিতর দিয়ে আমার আপনার জীবনকে পরিচালনা করতে হবে, আমার আপনার জীবনকে চালিয়ে যেতে হবে, জীবনকে কখনো থামিয়ে রাখা যাবে না। তো একটা কথা কি জানেন তো, কষ্টের পরে সফলতা, কষ্টের পরে শান্তি, এটা আসবেই ইনশাআল্লাহ, একশোতে একশো পার্সেন্ট রাইট। তো আপনি যে পরিস্থিতি থাকুন না কেন, যে পরিবেশে থাকুন না কেন, সদা সর্বদাই আল্লাহ তাআলার উপর শুকরিয়া আদায় করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই শুকরিয়ার কারণে নিয়ামত বাড়িয়ে দিবেন। ওকে।